হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। যারা বিদেশে আসার প্রস্তুতি নিচ্ছেন কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন নতুন নতুন নিয়ম কানুনের জন্য স্কোপগুলো আস্তে আস্তে কমে আসছে এবং এখন এরকম পরিস্থিতিতে কোন দেশে যাবেন, সব দিক বিবেচনা করে কোন দেশে যাওয়াটা উচিত হবে সেটা নিয়ে ভাবছেন, আজকের ভিডিও তাদের জন্য। আশা করছি আজকের ভিডিওটা দেখার পর আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন যে বর্তমান পরিস্থিতিতে কোন দেশে যাওয়াটা ওয়াইজ ডিসিশন হবে।
কিন্তু তার আগে বলে রাখছি, প্রত্যেক ইন্ডিভিজুয়ালের জন্য কিন্তু সিচুয়েশন ভিন্ন। সবার জন্য যে একটা দেশ সুইটেবল হবে তা কিন্তু না। আমরা শুধু আমাদের অভিজ্ঞতা অনুযায়ী পারিপার্শ্বিক দিক বিবেচনা করে যেই যেই বিষয়গুলো কনসিডার করলে আপনাদের ডেনমার্কে আসার ডিসিশন নেওয়াটা একটা সঠিক সিদ্ধান্ত হবে বলে আমরা মনে করি, সেই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। এবং আশা করি এই ভিডিও দেখার পর আপনারা বুঝতে পারবেন যে কেন এখনই ডেনমার্কে আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি হতে পারে।
ইদানিংকালে এবং বিগত কয়েক মাস ধরে যেটা দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের কাছে হায়ার স্টাডিজের জন্য খুব পপুলার যে ডেস্টিনেশনগুলো ছিল সেগুলোর মধ্যে বেশ কিছু দেশ, বিশেষ করে ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া, কানাডার মতো দেশগুলো সাম্প্রতিক সময় তাদের ভিসা প্রক্রিয়া এবং ইমিগ্রেশনের যে নীতিমালাগুলো আছে সেগুলোর উপর অনেকটাই কড়াকড়ি আরোপ করেছে। এই সমস্ত দেশের শিক্ষার্থীরা এখন নানা ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন, যেমন ভিসার মেয়াদ কমানো হয়েছে, কাজ করার সীমাবদ্ধতা বা ওয়ার্কিং আওয়ার কমিয়ে ফেলা, তারপর স্থায়ী বসবাসের সুযোগ কমে যাওয়া ইত্যাদি। আর এসব চ্যালেঞ্জের কারণে অনেক স্টুডেন্টরাই এখন তাদের হায়ার স্টাডিজের জন্য নতুন বিকল্প কোনো দেশ খুঁজছেন। এসব দিক বিবেচনা করলে এখন পর্যন্ত ইউরোপের কয়েকটা দেশের কথা মোটামুটিভাবে নিশ্চিন্তে বিবেচনা করা যায়, যেগুলোর মধ্যে ডেনমার্কের নাম প্রথম সারিতেই রাখা যায় বলে আমাদের মনে হয়েছে।
এবারে আসি কেন ইউরোপের অন্যান্য দেশগুলোর চেয়ে ডেনমার্ক এই বিবেচনায় এগিয়ে আছে সেই প্রসঙ্গে। প্রথমে যদি আমি সাবজেক্টের প্রসঙ্গে আসি, ডেনমার্কে প্রায় আট থেকে দশটা পাবলিক ইউনিভার্সিটি আছে এবং এদের প্রত্যেকটাতে প্রায় সব ধরনের একাডেমিক ব্যাকগ্রাউন্ড যেমন বিজনেস, ইঞ্জিনিয়ারিং, হিউম্যানিটিজ, এরপর হোটেল ট্যুরিজম, ল, এই টাইপের সব ধরনের ব্যাকগ্রাউন্ডের জন্যই ইংরেজিতে প্রচুর কোর্স অফার করা হয়। তবে একটা কথা এখানে মেনশন করে রাখি, এখন পর্যন্ত অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে বাংলা সাহিত্য থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে এখানে মাস্টার্স করতে পারবেন কিনা। আমাদের জানা মতে এখন পর্যন্ত এই ধরনের কোনো সাবজেক্ট বা ইউনিভার্সিটি আমরা পাইনি যেখানে এই রকম কোনো সাবজেক্ট অফার করা হয়। বাট তারপরও আপনারা যদি কেউ জানতে আগ্রহী থাকেন তাহলে study in Denmark dot D K এই ওয়েবসাইটটা একটু ভিজিট করে দেখে নিতে পারেন।
আচ্ছা, এরপর বলতে চাই অ্যাপ্লিকেশন প্রসেসের কথা। আমার দেখা অন্যান্য দেশগুলোর চেয়ে ডেনমার্কের অ্যাপ্লিকেশন প্রসেসটা খুবই সহজ। এর জন্য অন্য কারোর হেল্পের দরকার হয় না। এখানকার ইউনিভার্সিটিগুলো তাদের ওয়েবসাইটে অ্যাডমিশন রিকোয়ারমেন্ট থেকে শুরু করে ডকুমেন্টেশন, টিউশন ফি পেমেন্ট সব কিছু স্টেপ বাই স্টেপ ইনস্ট্রাকশন দিয়ে দেয়। সুতরাং নিজে নিজে যারা অ্যাপ্লাই করতে চান তাদের জন্য ডেনমার্ক অনেক ভালো একটা অপশন বলে আমি মনে করি।
এরপর যদি এম্বাসি প্রসঙ্গে আসি, ডেনমার্কে ভিসা রিলেটেড যাবতীয় সব কাজই কিন্তু বাংলাদেশের ভিএফএস থেকে করা হয় এবং ভিসার জটিলতাও অনেক কম।
খুব রিসেন্ট সময়ে অন্যান্য দেশগুলোর কথা যদি বলি, আপনারা হয়তো জানেন যে জার্মানিতে এখন ভিসা প্রসেসিং প্রায় এক থেকে দুই বছর সময়ও লেগে যাচ্ছে। আবার ফিনল্যান্ডের জন্য ইন্ডিয়া যেতে হয়, যেহেতু ফিনল্যান্ডের এম্বাসি বাংলাদেশে নাই। তো এরকম আরও অনেক দিক বিবেচনা করলে আমার মনে হয় ডেনমার্ক এখন পর্যন্ত সবার জন্য মোটামুটি বেশ ভালো একটা অপশন।
তারপর যারা ম্যারিড, Spouse এবং বেবি সহ একসাথে মুভ করতে চান তাদের জন্য Denmark one of the best choice বলে আমার মনে হয়। কারণ একসাথে প্রসেসিং করলে, ডকুমেন্ট সাবমিট করলে সাধারণত ডেনমার্কে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে একসাথেই মুভ করা যায়। ইন কেস কেউ যদি কোনো কারণে একসাথে Spouse বা Dependent নিয়ে অ্যাপ্লাই করতে নাও পারেন, তাহলে মেইন অ্যাপ্লিক্যান্ট বা স্টুডেন্ট ডেনমার্কে আসার পরপরই তার ডিপেন্ডেন্টদের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এর জন্য কোনো ধরাবাঁধা নিয়ম আমাদের জানা মতে এখন পর্যন্ত হয় নাই যে স্টুডেন্ট আসার পর তিন মাস বা ছয় মাস ওয়েট করতে হবে, তারপর ডিপেন্ডেন্টের জন্য অ্যাপ্লাই করা যাবে। সো এই দিকটা বিবেচনা করলেও কিন্তু ডেনমার্ক একটা কনসিডারেবল অপশন, যেখানে ইউকে অলরেডি Spouse ভিসার রেস্ট্রিকশন দিয়েছে, আবার জার্মানিতে Spouse নিতে হলে স্পাউসকে জার্মান Language শিখতে হয়।
এরপর ব্যাংক স্টেটমেন্টের কথা যদি বলি, বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য ইউরোপের অন্যান্য রিনাউন যেই ডেস্টিনেশনগুলো আছে সেগুলো বেশিরভাগই ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয়, যেমন ফিনল্যান্ড, সুইডেন অথবা ব্লক অ্যাকাউন্ট টাকা পাঠাতে হয়, যেমন নেদারল্যান্ডস অথবা জার্মানি। সেদিক থেকে কিন্তু ডেনমার্ক এগিয়ে আছে। এখন পর্যন্ত ডেনমার্কে স্টুডেন্টের জন্য কোনো ব্যাংক স্টেটমেন্ট পলিসি ইম্পোজ করা হয়নি, শুধুমাত্র Dependent যারা আসবেন তাদের জন্য ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয়।
আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার ডেনমার্কের ব্যাপারে বলা দরকার, সেটা হলো ইনকাম। ইউরোপের অন্যান্য দেশগুলোর তুলনায় কিন্তু এখন পর্যন্ত ডেনমার্কের ইনকাম লেভেল বেশ ভালো। আমাদের অভিজ্ঞতা বলে যে কেউ যদি পাবলিক ইউনিভার্সিটিতে আসেন Dependent নিয়ে এবং Dependent যদি একটা ফুল টাইম জব ম্যানেজ করতে পারেন, তাহলে সাধারণত একজনের ইনকাম দিয়েই এখানে সার্ভাইভ করা সম্ভব। তবে হ্যাঁ, টিউশন ফি দিতে হয় বলে যদিও একজনের ইনকামে একটু টানাপোড়েন হতে পারে, সেক্ষেত্রে স্টুডেন্ট যদি একটা পার্ট টাইম জব করেন এবং মিনিমাম অল্প কিছু আর্ন করেন, তাহলে টিউশন ফি, লিভিং এক্সপেন্স এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে সার্ভাইভ করা যায়। এমনকি যদি বেবি থাকে তাহলেও খুব একটা প্রবলেম হয় না। বাট হ্যাঁ, I repeat, এটা তখনই সম্ভব যদি Dependent কোনো একটা রেগুলার ফুল টাইম জব করেন। আর এখন তো নতুন নিয়ম অনুযায়ী স্টুডেন্টরা সপ্তাহে নব্বই ঘন্টা কাজ করার সুযোগ পাবেন, যেটা আগে আশি ঘন্টা ছিল। সুতরাং স্টুডেন্টদের জন্য কিন্তু এখন ইনকাম করার সুযোগ অনেক বেড়েছে।
অনেকেই জানতে চেয়েছিলেন শুধুমাত্র ইংলিশ জানা থাকলে ডেনমার্কে কাজ করা এবং সার্ভাইভ করা সম্ভব কিনা। তাদের জন্য বলছি, ইউনিভার্সিটি অফ কোপেনহেগেনের এই ওয়েবসাইট অনুযায়ী ডেনমার্কের ছিয়াশি পার্সেন্ট নেটিভ ডেনিশ পিপল ইংলিশে সেকেন্ড Language হিসেবে ইউজ করে। সুতরাং বুঝতেই পারছেন ডেনমার্কে ইংলিশ Language খুব ওয়াইডলি প্র্যাকটিস করা হয়। ইয়াং জেনারেশনের যারা আছেন তারা তো বটেই, এমনকি এখানকার বেশিরভাগ সিনিয়র সিটিজেনরাও ইংরেজিতে কথা বলা, বোঝা এবং কমিউনিকেট করতে পারেন।
যেখানে অন্যান্য ইউরোপিয়ান দেশগুলো যেমন আমরা সুইডেন বা জার্মানিতে যখন গিয়েছিলাম তখন দেখেছিলাম যে জার্মান বা সুইডিশরা পারতপক্ষে ইংরেজি বলতে চান না। তারা ইংরেজি বলতে পারে না ব্যাপারটা কিন্তু তা না, ব্যাপারটা হচ্ছে তাদের কাছে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা হোমলি বা ওয়েলকামিং না।
কিন্তু সেদিক থেকে ডেনমার্কের কথা যদি বলি, তাহলে এখানে সুপার শপ থেকে শুরু করে অলমোস্ট সব জায়গায় ইংলিশ খুব হ্যাপিলি একসেপ্ট এবং প্র্যাকটিস করা হয়। তো এটাও কিন্তু অনেক বড় একটা অ্যাডভান্টেজ বলে আমার কাছে মনে হয়, কারণ একটা নতুন দেশে এসে আপনার সব কাগজপত্র গোছানো থেকে শুরু করে দৈনন্দিন জীবনযাপনের জন্য আপনাকে বিভিন্ন administrative office, municipality, super shop এইসব জায়গাগুলোতে যেতে হবে। তো সেখানে যদি আপনি আপনার কনভেনিয়েন্ট ল্যাঙ্গুয়েজে নিজের প্রয়োজনগুলো এক্সপ্রেস করতে না পারেন, তাহলে সার্ভাইভ করাটা কিন্তু খুব চ্যালেঞ্জিং হয়ে যায়। সুতরাং এদিক থেকেও ডেনমার্ক কিছুটা এগিয়ে আছে।
আপনারা হয়তো অনেকেই জানেন যে ইউকে বা জার্মানিতে স্টুডেন্ট ভিসায় যেতে হলে বেশ ভালো একটা অ্যামাউন্ট খরচ করে Health insurence করাতে হয়। ডেনমার্কে কিন্তু সেই ঝামেলা নাই। ডেনমার্কে Health insurence লাগে না, আর দাঁতের, চোখের এবং বিউটিফিকেশনের ট্রিটমেন্ট ছাড়া যাবতীয় সব ট্রিটমেন্ট এখানে ফ্রিতে পাওয়া যায়। এমনকি এখানে যে কোনো জেনারেল সার্জারির জন্য কোনো টাকা দিতে হয় না। কিন্তু এটা বলে রাখা ভালো যে মেডিসিন যদি কেনা লাগে তাহলে সেটা আপনাকে নিজের টাকায় কিনতে হবে।
আমরা যারা বিদেশে পড়তে আসি তাদের অনেক বড় একটা চিন্তা থাকে যে লেখাপড়া শেষ করে জব খোঁজার জন্য কেমন সময় পাওয়া যাবে বা সেটেল হওয়া যাবে কিনা। ডেনমার্কে পাবলিক ইউনিভার্সিটিতে পড়লে লেখাপড়া শেষ করে তিন বছর জব সিকিং পিরিয়ড পাওয়া যায়। এই তিন বছর স্টুডেন্ট এবং তাদের Dependent দুইজনই ফুল টাইম কাজ করতে পারবেন। এরপর যদি সব নিয়মকানুন রিকোয়ারমেন্টস ফুলফিল করতে পারেন, এখানকার ভাষাটা শিখে ফেলতে পারেন, তাহলে কিন্তু পরবর্তীতে খুব সহজেই পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করতে পারবেন এবং সবকিছু ঠিক থাকলে পার্মানেন্ট রেসিডেন্সি পারমিটও পেয়ে যাবেন। যদিও এই রিকোয়ারমেন্টসগুলো পূরণ করাটা একটু ডিফিকাল্ট, বাট অসম্ভব কিছু না। শুরু থেকে প্রপার প্ল্যান করে যদি কেউ ধৈর্য নিয়ে একটু একটু করে নিজেকে প্রস্তুত করেন, তাহলে এখানে পিআর পাওয়াটা খুব বেশি কঠিন না। আর হ্যাঁ, এটাও বলে রাখি, এখানে কিন্তু ডেনিশ Language ফ্রিতেই শেখানো হয়। যদিও শুরুতে অল্প কিছু অ্যামাউন্ট ডিপোজিট করতে হয়, কিন্তু কোর্স শেষে পাশ করার পর সে টাকাটা আবার ফেরত দিয়ে দেওয়া হয়।
প্রত্যেকটা দেশেরই কিন্তু তাদের ইমিগ্রেশন পলিসি রিলেটেড একটা নির্দিষ্ট গোল থাকে। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কাছ থেকে প্রত্যেকটা দেশই কিন্তু অনেক বড় অ্যামাউন্টের রেভিনিউ আর্ন করে এবং প্রত্যেকটা দেশেরই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত স্টুডেন্ট ভিসা কিংবা ইমিগ্রেশন পলিসি সহজ রাখে। এরপর তাদের টার্গেট ফিল আপ হয়ে যাওয়ার পর তারা কিন্তু সেই পলিসি আস্তে আস্তে কঠিন করতে থাকে, যেমনটা এখন করছে ইউকে, অস্ট্রেলিয়া কিংবা কানাডা। আবার ইউএসের দিকেও যদি তাকান তাহলেই বুঝতে পারবেন দুই হাজার একুশ বাইশ সালের দিকে প্রচুর স্টুডেন্টকে ভিসা দেওয়া হয়েছিল। এমনকি যাদের আইএলটিএস ছিল না অথবা একাডেমিক কোয়ালিফিকেশনের তুলনামূলকভাবে অনেক কম ছিল, এরকম অনেক স্টুডেন্টই কিন্তু ভিসা পেয়েছেন। কিন্তু এখন আবার সেই পলিসিতে তারা লাগাম টেনেছে।
এবং ভিসা রেশিও অনেক কমে গিয়েছে।
সুতরাং বুঝতেই পারছেন, প্রত্যেকটা দেশই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তাদের আইন কানুন শিথিল রাখে এবং একটা সময় পর গিয়ে হঠাৎ করেই কিছু কঠোর আইন কানুন প্রণয়নের মাধ্যমে ভিসার পরিমাণ কমিয়ে দেয়। ডেনমার্ক এখন পর্যন্ত এদিক থেকে ফ্লেক্সিবল আছে, যদিও অলরেডি তারা অনেক পলিসি ধীরে ধীরে কঠিন করা শুরু করেছে এবং খুব শীঘ্রই হয়তো ইউকে, অস্ট্রেলিয়া কিংবা কানাডার মতো তারাও এই নীতিগুলো কঠিন করে ফেলবে।
তাই শেষ করার আগে বলতে চাই, সম্ভব হলে এই সুযোগ অবশ্যই কাজে লাগানো উচিত এবং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেদের অবস্থান, চাহিদা, প্রয়োজনীয়তা সব কিছু নিজেরা বিবেচনা করে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।